মেয়েদের পছন্দ কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব, আর তাদের বাবার পছন্দ কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। আর আমার কাজই তো তাদের আবদার পূরণ করা, তাই আজকে চলে আসলাম কাঁচা আম দিয়ে তাদের পছন্দের খাবারগুলো বানানোর জন্য।
আসসালামু
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? বাজারে কিন্তু এখন প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর প্রতি বছর আমার মেয়ের আমসত্ত্ব খেতে এতটাই পছন্দ করে, তবে প্রত্যেকবার আমার শাশুড়ি পাকা আমের আমসত্ত্ব করে। তবে এবার চিন্তা করেছি কাঁচা আমের আমসত্ত্বটা ওদেরকে এবার বাসাতেই বানিয়ে দিব, আর ওভাবে তো আসলে আমের সিজনে আমার শ্বশুরবাড়ি যাওয়াও হয় না।
তাই
ভাবলাম আজকে একটু কষ্ট হলেও একসাথে দুইটা রেসিপি করব, আর সেই জন্য এখানে আমি দুই কেজি আম নিয়েছি। আমসত্ত্বর জন্য আমগুলোকে ছিলে ছোট ছোট করে নিব, এতে করে সুবিধা হবে। আর আচার করার জন্য একটু বড় লম্বা সাইজ করেই রেখে দিব। অনেকেই হয়তো বা ব্যস্ততা বা ঝামেলার কারণে কাজগুলো করতে চান না, তবে বিশ্বাস করেন আমার পরিবারের মানুষজনরা যে খাবারগুলো খেয়ে অনেক বেশি খুশি হয় সেগুলো করতে আমার কখনোই কষ্ট হয় না। তবে ছোট বাচ্চা থাকার কারণে মাঝে মাঝে একটু বিরক্ত লাগে যে ও সবসময় আমার কাছে কাছেই থাকে, কাজগুলো হয়তো বা সময়ের মধ্যে শেষ করা যায় না। তারপরেও কিছু করার নেই, সবকিছু আসলে মেনে নিয়ে মানিয়ে চলতেই হয়, এটাই সংসার জীবন। তো যাই হোক, আমগুলোকে আমি কেটে নিয়েছি, আর আমসত্ত্ব করার জন্য আমের সাথে কিছুটা পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। আর অন্য চুলাতে কড়াইয়ে সরিষার তেল দিয়ে শুকনা মরিচ ফোড়ন দিলাম, সাথে দিলাম গোটা সরিষা, সেই সাথে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আচারের জন্য যে আমগুলো, এগুলো আমি বলেছিলাম যে একটু বড় সাইজ করে কেটেছি এই শেপে, আর আপনারা চাইলে যে কোনো শেপেই কেটে নিতে পারেন। সাথে পরিমাণ মতো বিট লবণ আর লবণ দিয়ে ভালো করে সরিষার তেলে আমি ভেজে নিব। এরপরে এতে হালকা একটু হলুদের গুঁড়া দেব, এতে করে আচারের কালারটা বেশ সুন্দর আসবে। সাথে দিব থেতো করা রসুন। যে কোনো আচারে রসুনের ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে, তাই আমি চেষ্টা করি আচারে রসুনটা দেবার জন্য। আর অন্যদিকে আমসত্ত্বর আমটা কিন্তু প্রায় গলা গলা হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে এসেছে এরকম অবস্থা। আরও একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর আচারটাতে আমি কিছুটা কাঁচামরিচ দিলাম, দিব এখন পরিমাণ মতো চিনি। আচারে মিষ্টির পরিমাণটা সবসময় নিজেদের টেস্টের উপর নির্ভর করে, যে যেমন মিষ্টি খেতে চান সেভাবেই অ্যাড করতে হয়। তবে আমে যদি টকের পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে একটু মিষ্টি বেশি লাগে, আর যদি একটু মিষ্টি টাইপের আম হয় সেটা কিন্তু কম লাগে। ওদিকে আমার আমসত্ত্বের আমটা কিন্তু একদম গলে গিয়েছে, আর আমার আচারটাতেও কিন্তু তেল উঠে এসেছে, আর আচারটা কিন্তু রেডি, বেশ লোভনীয় হয়েছে। আর শেষ পর্যায়ে আমি একটু গোটা পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, এতে করে আচারের ফ্লেভারটা আরও বেশি ভালো হবে। অন্যদিকে সিদ্ধ করে নেওয়া আমটাকে আমি ঠান্ডা করে নিয়ে এখন এরকম একটা চালনিতে দিয়ে ভালো করে আমের যে কাত আছে সবগুলো ভালো করে বের করে নিব। এতে করে আমসত্ত্বটা একদম স্মুথ হবে, এর মাঝে আশ্বাস কোনো কিছু থাকবে না। এই তো ঘন একটা কাত বের হয়ে গেছে। এখন এটাতে ঢেলে নিয়ে আমি এর ভিতরে যেরকম মিষ্টি খাবো বা মশলা ব্যবহার করব সেগুলো দিচ্ছি। এখানে পরিমাণ মতো চিনি দিয়ে নিচ্ছি, সেই সাথে এখানে দিব টালা শুকনা মরিচ, এটা কিন্তু আমি খোলায় টেলে নিয়েছি। সেই সাথে দিব বিট লবণ আর পরিমাণ মতো লবণ। আর এগুলো কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী একটু দেখে শুনে দিতে হবে যে কেমন করে চিনির পরিমাণ, ঝালের পরিমাণ বা লবণের পরিমাণ দিলে একটা ব্যালেন্স টেস্টের সুন্দর একটা আমসত্ত্ব হয়। আর শেষ পর্যায়ে আমি একটু কালার দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। তবে যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব, এটা দিলে একটু ভালো লাগে। সেই সাথে ভেতরে কিন্তু আমি একটু সরিষার তেল দিয়েছি, আর যে পাত্রটায় আমসত্ত্ব বসাবো সেখানেও একটু সরিষার তেল দিয়ে নিলাম। এতে করে আমসত্ত্বটা সেট হওয়ার পরে ভেতরে একটা গ্লসি এবং ট্রান্সপারেন্ট একটা ভাইব দিবে। তো যাই হোক, এইভাবে আমি দুইটা প্লেটে সুন্দর করে সেট করে নিয়ে আমি এগুলোকে দুই থেকে তিন দিন রোদে শুকিয়ে নিয়েছি। অনেকেই বলেন যে চুলার নিচে দিয়ে শুকিয়ে নিলেই হয়, আসলে আমার চুলার নিচে ওভাবে জায়গাও নেই। তবে আমার কাছে বেস্ট মনে হয়েছে রোদে শুকানোই, কেননা আমসত্ত্বটা যদি একটু নরম নরম থেকে যায় তখন কিন্তু এটা মানে স্যাঁতসেঁতে হয়ে যাবে, আর সেই সাথে আমসত্ত্বটা নষ্ট হয়ে যাওয়ারও প্রবণতা থাকে। তো আমি একটা পিৎজা কাটার দিয়ে সুন্দর করে কেটে রোল করে নিচ্ছি। আপনারা চাইলে স্কোয়ারও রাখতে পারেন বা এভাবেও রাখতে পারেন, তবে এভাবে করলে একটু সুন্দর দেখা যায়। আর ভেতরে কিন্তু দেখতেই পাচ্ছেন ট্রান্সপারেন্ট যে বিষয়টা আমি বলেছিলাম, যার কারণে স্লিভলেসগুলো একদম দেখা যাচ্ছিল। আর আমসত্ত্বটার লুকটা যতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খেতেও অনেক বেশি পছন্দ হয়েছিল। আমি কিন্তু রান্নার প্রতিযোগিতায় এই আমসত্ত্বটা নিয়ে গিয়েছিলাম এবং নেওয়া মাত্রই আমার আমসত্ত্বটা শেষ হয়ে গিয়েছিল। ওদিকে আচারটাও দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অসম্ভব মজার ছিল। আসলে আপনারা যদি বাসায় এভাবে ট্রাই না করেন কখনোই বুঝতে পারবেন না যে এগুলো লোভনীয় শুধু দেখতেই ছিল না, মাশাআল্লাহ খেতে অসম্ভব মজার ছিল। আশা করি আপনারা সবাই বাসায় ট্রাই করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আচারের উপর দিয়ে কিন্তু এভাবে কাঁচা তেল ছিটাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।